হ্যালো বন্ধুরা, আমার sukhi nir পরিবারের নতুন একটি ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। আমার যেই পরিমাণে শরীর খারাপ হয়েছিল অনেকটাই ভালো আছি, আর এখন গলা শুনে বুঝতেই পারছো। আর তারপরে আর বড়দের অনেক প্রণাম, বড়দের প্রণাম জানাই, ছোটদের ভালোবাসা জানিয়ে আমার ব্লগটা শুরু করলাম। এখন বাজে প্রায় 9:30টার মতন। আর এইদিকে দেখো বাজার করে নিয়ে এসে আর বাজারগুলো সব ঢেলে রেখে দিয়েছিল। আমি একে একে সব খাঁচাতে গুছিয়ে রেখে দিচ্ছি। আমাদের একটা সবজি রাখার খাঁচা আছে, তার মধ্যে সব কিছু গুছিয়ে রাখলাম। আর এদিকে দেখাচ্ছি তোমাদের দাদা ভাই মুড়ি ভাজাতে গিয়েছিল, ও চলে এসেছে আর এসে হাঁকা ডাকা করছে আর আমাকে বলছে যে একটু সাইকেলটা ধরো, মুড়িটা খুলবো। আর আমি একটু ধরলাম আর তার সাথে একটু ইয়ার্কিও করে নিলাম। আর ও তো আমি ভিডিও করছিলাম বলে ভিডিওটা পুরো অফই করে দিল হাত দিয়ে। আর তারপরে গোছাতে গোছাতে চলে গিয়েছিলাম। হ্যাঁ, সবটা তোমাদেরকে দেখানো হয়নি, আবার এসে সব গুছিয়ে নিলাম। দেখো এখানে ভালো রকমভাবে সব কিছু রেখে দিয়ে চলো এবার পরবর্তী কাজে লেগে যায়। আর এখানে দুধ দিয়ে চলে গেছে, তো দুধটা একটু জাল দিয়ে দিচ্ছি। আর এইদিকে দেখো বড় বড় কচু নিয়ে এসেছে বাজার থেকে। আজকে বাড়িতে বলছে যে কচুর দিয়ে মাছ দিয়ে ঝোল বানাতে, তো চলো সেটাই করবো। আর সেটা তোমাদের কাছে একটু শেয়ার করছি। দেখো এখানে মূলো শাক নিয়ে এসছে, বেগুন তো আমার খুবই ফেভারিট। আর শীতকালে বেগুন খেতে আমার খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর শীতকালে বেগুনের টেস্টটাই যেন আলাদা। আর এইদিকে দেখালাম মাছ নিয়ে এসছে বাজার থেকে, তা মাছটা আর নুন হলুদ মাখিয়ে রেখে দেওয়া হয়েছে। আর এখানে সব রকম সবজি কাটা হয়েছে একটা চচ্চড়ি করার জন্য। এখানে কচু আলু কেটে নিয়েছি, মাছ দিয়ে ঝোল বানাবো। আর এখানে শাকটা কেটে নিয়েছিলাম, ধুয়েও নিয়েছিলাম, শাক ভাজা হবে। আর এদিকে দেখো উনুনে অনেক দিন পরে আবার রান্না করতে চলে এলাম। হ্যাঁ, তোমাদেরকে তো বলা হয়নি, আমি বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে চলে এসেছি, সেটা তোমাদের কাছে শেয়ার করা হয়নি। তো কালকে এসেছি, আর কালকে এসেছি এমন সময় মানে রাত্রির হয়ে গিয়েছিলো, তো তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। আর এইদিকে দেখো তোমাদের দাদা ভাইয়েরও তো বেশি দিন ছুটি নেই, তো ওখানে বাপের বাড়িতে দুদিন থেকে আর এখানে ও বাড়ি এসেছে, বাড়িতে দুদিন থাকবে, তারপরে ও চলে যাবে অফিসে। আর এইদিকে দেখো বকতে বকতে আমার কিন্তু তেল হয়ে গেছে, এখন আমি মাছ ভেজে নেব। আর এতটা পরিমাণে তেলটা গরম হয়ে গেছে, মাছটা যখন দিচ্ছি দেখতেই পাচ্ছ একদম টকবক করে ফুটছে। আর আমার না মাছ ভাজতে খুবই ভয় লাগে, যে মাছের যে তেল পোটা মানে চামড়াগুলো হয় সেগুলো এমন ফাটে, গায়েতে এসে চলে, গায়ে মানে পুড়ে যায় পুরো। আমার তো অনেক সময় হয়েওছে ওরকম। তো অ্যালোভেরা দিয়ে দিয়েছে, তারপরে ঠিক হয়ে গেছে। আর এখন দেখো আমি বসে বসে রান্না করছিলাম, সেটা তোমাদেরকে দেখালাম। আর এইদিকে এসে দেখি আমাদের তো একটা ছোট্ট বাগান আর ছিল, সেই ছোটো বাগানটা সব গ্রীষ্মকালের সব সবজি হয়েছিল, সেইগুলো হয়ে ঘাসে নোংরা হয়েছিল। এখন তোমাদের দাদাভাই এটা পরিষ্কার করছে, কারণ ফুল গাছ লাগানো হবে। শীতকালের গাঁদা ফুল না লাগালে হয় বলো? আর আমাদের তো খুব সুন্দর একটা বাগান, ফুলের বাগান হয় খুব সুন্দর। আর এদিকে দেখাচ্ছি এটা হোপা গাছ, হোপা চিচিঙ্গে গাছ, আমরা এখানে হোপা বলি, তোমরা কি হোপা বলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা চিচিঙ্গে গাছ, চিচিঙ্গে গাছে এত চিচিঙ্গে হয়েছে, এত চিচিঙ্গে হয়েছে, আমরা তো খেয়ে আলা হয়ে গেছি, পাড়ার লোকেরাও খেয়ে আলা হয়ে গেছে। তো মানে এখনও প্রচণ্ড পরিমাণে ফুল ধরেছে, এখনও হচ্ছে। আর এইটা হচ্ছে চিচিঙ্গের বীজ রেখেছে, কত বড় দেখো চিচিঙ্গেটা। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাইয়ের সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে ঘাসগুলো। এখন ও একটু রেস্ট নিতে গেছে। আর তারপরে দেখালাম ভেন্ডি গাছ, ভেন্ডি গাছেরও একটা বীজ রেখে দিয়েছে। আর এদিকে দেখো ছাগল বাচ্চাটা এত সুন্দর খেলা করছে, সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। এখানে এক লাফে পুরো গাছে উঠে গিয়েছিল, তাল গাছে। হ্যাঁ দেখো তোমাদের দাদা ভাইয়ের হয়ে গেছে, এবার চলে আসছে বাড়িতে, স্নান টান করে নেবে। এবার আমার তো রান্না কমপ্লিট। দেখো এদিকে বকতে বকতে আমি কিন্তু রান্না কমপ্লিট করে নিয়েছি। এদিকে মাছ দিয়ে আলু দিয়ে কচু দিয়ে ঝোল বানিয়েছি, এখানে মাছ ভাজা আছে, এখানে একটা চচ্চড়ি মাছের মাথা দিয়ে সব রকম সবজি দিয়ে চচ্চড়ি, আর এখানে রসুন শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে শাক ভাজা। তারপরে তো দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম। আর খাওয়া দাওয়ার পরে সন্ধ্যাতে তোমাদের দাদাভাই চিকেন পকোড়া নিয়ে এসছে, আর সেইগুলো আমরা একটু খেয়ে নেবো। আর তার সাথে লিকার চা করে নিয়েছি। আমি বলেছিলাম আমার চিকেন পকোড়া খেতে ইচ্ছা করছে, তো তার জন্য চিকেন পকোড়া নিয়ে এসছে। তো চলো খেয়ে নিই। এখানে তোমাদের দাদাভাই বসে আছে, এখানে মা বসে আছে, ওখানে মনা ঘুমাচ্ছে, মনাকে দোল দিচ্ছে মা। আর তারপরে রাত্রিরে হ্যাঁ, লাল লাল ঝাল ঝাল একদম চিকেন কষা আর তার সাথে রুটি। আজকের মেনুটা বেশ ভালোই কাটলো। কচু দিয়ে ঝোলটা খুবই সুন্দর হয়েছিল, আর তোমরাও এরকম বানিয়ে দেখবে, খুবই ভালো, খুব সুন্দর লাগে। আর আমি তো আজকে নতুন খেলাম, বেশ ভালোই লাগলো। আর এইদিকে দেখো মাংসতে ধোয়া উঠছে, আর রুটিগুলো আমি দেখো পিস পিস করে নিয়েছি। এখন চলো খেয়ে নিই। আমাদের এই ছিল রাত্রিরের ডিনার। চলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আবার একটি পরবর্তী ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর সবাইকে ভালো রেখো।
আর এইটাই বলার। আর এইদিকে আমি দেখো রুটি দিয়ে মাংস খেয়ে নিচ্ছি। চলো শেষ করলাম ব্লগটা। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, তোমরা সবাই ঘুমিয়ে পড়ো।